লাস্ট আটানব্বই হাজার পড়বো।
না অত হইলে তো নিমুই না, আটানব্বই হাজার।
তারা তো যারা নিবো তারাই তো নিবো
আরে ভাই আটানব্বই হাজার তো কেউই নিব না, ঠিক না?
ভাই, নিবো বললে তো এটা আপনার উড়াইছি নাকি?
হ্যাঁ এখন তুই আমি ঠিক মতো চালান শিখি নেই ভাই, কথা বুঝেন। আর আমার এটা প্রয়োজন হয় না, আমি এত বড়টা আমি দেখছি, কারণ বন্ধু বান্ধব নিয়ে চালানোর মতো কোনো আমার মন মানসিকতা নাই, কারণ এখন তার ফ্রেন্ড সার্কেল নাই, কারণ এখন সংসারই সার্কেল।
না, আপনি যেটা দেখছেন ওটা তো নতুন গাড়ি।
আজকে যে ভাইয়ের জন্য বাইকটা কিনতেছি, ভাই আসছে হচ্ছে জুরাইন থেকে। আজকে আমি প্রচুর ব্যস্ত ছিলাম। এক ভাই রংপুর থেকে আসছে, আর এক ভাই মানিকগঞ্জ থেকে আসছিল, তাদের বাইকগুলো ক্রয় করে দিলাম। এইদিকে আমার এই সাবস্ক্রাইবার ভাই এই বাইকটা পছন্দ করছে। দুই হাজার চব্বিশ মডেলের একটা on test bike T V S Metro Plus. এটা কিন্তু মেট্রো প্লাসের যে নতুন গ্রাফিক্স বা নতুন যে মডেল এলইডি হেডলাইট, এটা কিন্তু সেই বাইকটাই। বাইকটার প্রাইস এক লক্ষ টাকা ফিক্সড বলে দিছে অন টেস্ট অবস্থায়। ভাই আমাকে বললো, ভাই আমি এখানে একটা বাইক দেখছি, একটু বাইকটা দেখেন, যদি ভালো হয় আমি নিয়ে নেব। আমি নব্বই পর্যন্ত বলছি, দেখেন আপনি এটা কততে নেওয়া যায়।
এটা কি ডিজিটাল অ্যানালগ?
হুম, অ্যানালগ, অ্যানালগ, এটা অ্যানালগ। এটা এটা আট হাজার তিনশো।
হাফ ডিজিটাল হাফ অ্যানালগ হয় এটা।
এটা কবে কেনা হয়েছে ভাই?
তেইশের মডেল চব্বিশে কেনা,
চব্বিশে কেনা না? এটা কত রাখতে পারবেন ভাই?
ফাইলটা ওটা হাতে পাই নাই তো, এটা আর কি কবে একবারে ডেট আমি কইতে পারলাম না।
ফাইল
বলছি ওনারা বলছি লাস্ট আটানব্বই হাজার পড়বো।
না অত হইলে তো নিমুই না, আটানব্বই হাজার।
তারা তো যারা নিবো তারাই তো নিবো
আরে ভাই আটানব্বই হাজার তো কেউই নিব না, ঠিক না?
ভাই, নিবো বললে তো এটা আপনার উড়াইছি নাকি?
হ্যাঁ
আমরা তো জানি আমরা তো কিনবো কি কিনবো না। ছোট গাড়ির কাস্টমার অভাব নাই, কিন্তু ছোট গাড়ির অভাব আছে।
আচ্ছা নব্বই রাখেন।
দেখেন আমার ভাই,
না ভাই, দামাদামি হবে না, লাস্ট
হ্যাঁ
ওইটাই লাস্ট। আমি বললাম আপনারা বলছি যে এই বেশি আর কি রাখতে পারবো না, এটাই লাস্ট।
নব্বইয়ের বেশি আমরা আমরা পারব না, কারণ ওই যে বিশ হাজার টাকা তো আপনার নাম্বার করতে লাগবো ভাই, জিনিস হিসাব কিতাব আছে না।
আমাকে এক লাখ টাকাই লাস্ট প্রায়। হ্যাঁ এটা ঠিক আছে, আমার তো এটি কইরা দুইটা পয়সা হতো লাভ লাগতো
হুম,
তা তো ঠিক আছে, আপনার লাভ হয়। দেখেন।
না ভাইজান, আপনারা একটু দেন।
অনেকক্ষণ কথা বলার পর বাইকটা পঁচানব্বই হাজার টাকায় ফিক্সড হয়েছে। আসলে যে বাইকটা দেখছে ওনার এই বাইকটা খুব পছন্দ হয়েছে। উনি এমন একটা বাইক চাচ্ছে যেটা জানি সচরাচর কোনো কাজ করাইতে না হয় এবং তিন চার বছর অন্তত একটা সার্ভিস পায়। যেহেতু এই বাইকটা একেবারেই নতুন একটা বাইক, উনি যদি এটা মেনটেন করে চালায়, এটা তিন চার বছরে ইঞ্জিনে হাত দেওয়া লাগবে না। চব্বিশে ক্রয় করা একটা বাইক অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে। ওনার মূলত পছন্দ ছিল প্রথমে হাং অথবা টিভিএস স্ট্রাইকার। উনি মোটামুটি অনেকক্ষণই মার্কেটে ঘুরছে, দেখছে। আমি আসলে ব্যস্ত ছিলাম, তাই ওনাকে টাইম দিতে পারিনি। সো উনি এই বাইকটা খুঁজে বের করে আমাকে জাস্ট বলছে। আমার কাছে মনে হয়েছে যে এই বাইকটা ওনার জন্য বেস্ট হবে, তাই আমি সাজেস্ট করছি যে আপনি এইটাই নেন। কারণ এক লাখ টাকা বাজেট করে টিভিএস স্ট্রাইকার কিনুক অথবা হাং কিনুক, এইটার মতো কন্ডিশন পাবে না, এইটা কনফার্ম। হাঙ্কের কথা আমি বাদে দিলাম, উনি টিভিএস স্ট্রাইকারও তেইশ চব্বিশের মডেল এক লাখ টাকায় পাওয়া সম্ভব না। ছোটখাটো একটা বাইক, দেখতে অনেক কিউট এবং ওনার অনেক পছন্দ হয়েছে।
এখন যে বাইকটা রাইড করতেছি এটা হচ্ছে টিভিএস Matro Plus।
বাইকটা চলছে হচ্ছে আট হাজার তিনশো কিলোমিটার, চব্বিশের একটা বাইক। তো এটা ওয়ান টেস্টে কেনা হয়েছে পঁচানব্বই হাজার টাকা দিয়ে। বাইকের কন্ডিশনটা সুপার ফ্রেশ, কারণ এইটা হচ্ছে সুপার ফ্রেশ একটা বাইক। টান টুন ঠিক আছে। আসলে এই বাইকগুলো এরকম দেখার মতো কিছু নাই, কারণ এইগুলো একবারে ব্র্যান্ড নিউ মতো বাইক। আপনারা এই টিভিএস মেট্রো প্লাস বাইকটা, এটা কিন্তু নতুন মডেলটা, হ্যাঁ নতুন গ্রাফিক্সের। মানে এই বাইকটা আপনারা যদি নাম্বার করা হয়, যদি মডেল হয় উনিশ বিশ একুশ, যেগুলো আপনারা কত আশি হাজার টাকা বা পঁচাত্তর হাজার টাকা বা পঁচাশি হাজার টাকা এরকম প্রাইসে পাবেন। মানে পঁচাত্তর থেকে পঁচাশি হাজার টাকার মধ্যে আপনারা এই বাইকটা নাম্বার করা পাবেন, যেটার মডেল হবে বিশ থেকে একুশ এরকম, বা বাইশও হইতে পারে। কন্ডিশন মোটামুটি পাবেন। আর যেগুলো একবার পুরনো ওইগুলো আপনারা সত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, অনেক সময় ষাট হাজার টাকাও পাওয়া যায়। তবে ষাট হাজার টাকার গাড়ি না কেনাই ভালো। যেমন এই গাড়িটা কেনা হয়েছে পঁচানব্বই হাজার টাকা দিয়ে, এটা নাম্বার সহ প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকা পড়ে যাবে। তো এটার দাম হইতেছে সম্ভবত এক লক্ষ পঁচিশ হাজার টাকা, নাম্বার করতে ধরেন আরও প্রায় পনেরো মানে এক লক্ষ চল্লিশ হাজার টাকা পরে এই বাইকটার নতুন প্রাইস আনুমানিক চল্লিশ বা একটু প্লাস মাইনাস হইতে পারে, আমি শিওর জানি না। তো এই হিসাবে আট হাজার কিলো চলা বাইকটি আরও একটু কম হওয়া উচিত ছিল, কিন্তু এইটা আসলে পঁচানব্বই নিচে, যিনি দোকানদার উনি পঁচানব্বই নিচে বাইকটা সেল করবে না, মানে আটানব্বই বলে দিয়েছে লাস্ট, পঁচানব্বই দিয়ে বাইকটা নেওয়া হয়েছে। বাইকটা কিনলাম হচ্ছে জুরাইনের এক সাবস্ক্রাইবারের জন্য। উনি আসলে এতটাই এক্সাইটেড বাইকটা কেনার পরে, অনেক দিনের শখ একটা বাইক কিনবে। তো মোটামুটি উনি এক লাখ টাকার মতো জমাইছে এই বাইকটা কেনার জন্য। দীর্ঘদিন ধরে টাকাটা জমায়া আজকে বাইকটা কিনে দিলাম। আমি এক লাখ টাকার মধ্যে চাইলে হাং কিনে দিতে পারতাম বা টিভিএস স্ট্রাইকার কিনে দিতে পারতাম, সেটার আসলে মডেল ইয়ারটা অনেক পুরনো হতো। কিন্তু এটা যেহেতু চব্বিশের একটা বাইক, সো এই বাইকটা মনে করেন যে ওনার বাজেটের মধ্যে বেস্ট হয়েছে এবং উনি এই বাইকটা আরামসে চালাইতে পারবে দুই বছর কোনো কাজ ছাড়াই। Engine oil, brake shoe, brake pad, just এগুলো ওনার মেনটেন করতে হবে।